সাফিন, তুমি কি করছো?
আমি খেলছি।
কি খেলছো?
খেলনা।
কিভাবে খেলে?
বাচ্চাদের।
হ্যাঁ, একটু খেলো দেখি।
ঠিক আছে। না।
ওটা তুমি ভেঙে ফেলছো?
হ্যাঁ।
কিভাবে?
এরকম করে।
আচ্ছা, তারপরে তোমার বন্দুকটা হয়, দেখো দেখি বন্দুকটা হয় তোমার?
হ্যাঁ।
কিভাবে হয়?
কিভাবে আমি জানাচ্ছি।
ওইটা না, এটা এটা এটা
বাজে।
কি দেখি? এই বাজে না তো। এই এই হয়েছে তো এবার। হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে গিটারটা। তোমার নাম কি?
আমার সাফিন।
তোমার বাসা কোথায়?
আমার বাসা এখানে।
এখানে কোথায়?
হুম?
এখানে কোথায়?
এখানে সাপার।
ও আচ্ছা, তুমি কি খেয়েছো সকালে?
আবার এই ট্রাকের এইটা কইটা?
এটা তো বলতে পারছি না। কালকে তুমি খেলছিলা?
ওটা কই? এই যে।
নিয়ে এসছো?
হ্যাঁ।
কোথায় ছিল?
এটা বাইরে।
বাইরে কেন ছিল? বাবা, তুমি ট্রাক বানাইছো, চাকা কই সামনের?
সামনের চাকা আমি খুঁজে পেয়েছি।
খুঁজে ফেলছো? কেন?
জন্যে।
তুমি তো ভালোই খেলতে পারো। সব তো ভেঙে গেল, সব তো ভেঙে গেল। হুম, এগুলা এগুলা কি এগুলা? তোমার গিটার এটা?
হ্যাঁ?
তোমার গিটার?
না।
ওরে বাবা।